ফের দুস্থ অসহায়দের সাহায্যের হাত বাড়িয়ে দিল দিশা ওয়েলফেয়ার ট্রাস্ট। দিন কয়েক পর মুসলিম সম্প্রদায়ের সবচাইতে বড় উৎসব ঈদ। আর এই ঈদ উপলক্ষে দুস্থ অসহায়দের বস্ত্র বিতরণ করে দিশা ওয়েলফেয়ার ট্রাস্ট। শুধু যে দুস্থদেরটা কিন্তু নয়, কারণ দুস্থ ছাড়াও অনাথ শিশুদেরও পোশাক বিতরণ করে এই ট্রাস্ট। জানা যায় যে সুতির ঔরঙ্গাবাদ হক সাহেব মোড় এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজকের এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা শিল্পপতি মন্টু রহমান। এছাড়া উপস্থিত ছিলেন ট্রাস্টের সভাপতি আলিউল ইসলাম, চেয়ারম্যান মাস্টার তৈমুর হোসেন ও সেক্রেটারি ডাক্তার জামাল হোসেন। এছাড়াও ছিলেন মাওলানা হাবিবুর রহমান সহ ট্রাস্টের অন্যান্য বিশিষ্ট সদস্যগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
সামনে যে ঈদ, ঈদ উপলক্ষে দিশা ট্রাস্ট ওয়েলফেয়ার ট্রাস্ট বস্ত্র বিতরণের আজকে করছে, তার জন্য আমি ট্রাস্টের সেক্রেটারি, সভাপতি, আমাদের সদস্য যারা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটা মহৎ কাজ আমাদের এই ছোট্ট এলাকাতে ভালো কাজ, তার জন্য আমি অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। সাথে সাথে আমি মনে করি আমরা যারা আছি সামনের দিন আমরাও যদি একসাথে এইভাবে আরও বড় করে একটা প্রোগ্রাম করি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে, মানুষ যেন উপকৃত হয়। আমাদের ইমাম সাহেব বললো যে ঈদ সবারই জন্য, ধনী গরিব সবারই জন্য, তাই গরিব মানুষের জন্য যে প্রচেষ্টা আজকে করছে, তার জন্য আমি আজকে এসেছি আপনাদের সম্মুখে। আমি আশা করবো সামনের দিনে আরও ভালো করে, আরও বড় করে, আরও বেশি মানুষ যেন করা যায়, সেই চেষ্টা আমরা সবাই মিলে করবো। সামনের দিন আমি এই প্রোগ্রামটার জন্য অপেক্ষায় থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ মন্টু রহমান সাহেবকে। এবার এই বস্ত্র বিতরণ শুভ উদ্বোধন তিনি করে দেবেন। সাহেবের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের এলাকার শ্রদ্ধেয় মন্টু রহমান সাহেব।
রহমান।